কিন্তু আবু বকর ধাক্কাটা কত? বলে সিদ্দিক কাকে বলে? ওহি আসমান থেকে নবীজির কলবে নাজিল হয়, নবীজির সিনার থেকে একটা নুরানি পাইপ আবু বকরের কলবে গিয়ে লেগে যায়, নাজিল হয় নবীর কলবে, জমা হয় আবু বকরের কলবে। আর তো কিচ্ছু নাই, শুধুমাত্র কি সিদ্দিক। নবীজি দরওয়াজা খুলতেন, দরওয়াজা খোলার পর নবীজির চেহারা, যখন চেহারা এমনি আসতো আর পুরো মসজিদ আলো ঝলমল হয়ে যেত, আলো ঝলমল হয়ে যেত। সাহাবা একরাম নড়ে চড়ে বসতেন, নবীজি সালাম দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তো বড় হুজুর দেখলে লাফ দিয়ে দাঁড়াইয়া যাই, বড় হুজুর আসছেন, নবীজির থেকে বড় কোনো হুজুর আসেননি? বলেন আপনারা, আসেননি কোনো বড় হুজুর? নবীজি আসতেছেন, একজন সাহাবিও দাঁড়াইতেন না। কেন? কেন? নবীজি পছন্দ করতেন না দাঁড়ানো, এজন্য একজনও দাঁড়াইতেন না, যার যার জায়গায় বসে থাকতেন। নবীজি সালাম দিতেন, সালাম দিয়ে মসজিদে ঢুকবেন। এখন সাহাবীরা এমন করতেন, দেখেন আমার দিকে, একটু নড়ে চড়ে বসতেন, একটু নড়ে চড়ে বসতেন। এই জন্য কোনো মেহমান দেখলে একটু নড়ে চড়ে বসা সুন্নত, একটু নড়ে চড়ে বসা সুন্নত, যে সে আসছে তার জন্য আমি একটু নড়াচড়া করলাম। মেরে মোহতারাম ভাইও নড়ে চড়ে বসতেন, নবীজির জন্য রাস্তা করে দিতেন। নবীজি ধীরে ধীরে হেঁটে হেঁটে মিম্বরে যাইতেন। মিম্বর কদ্দূর? এই হলো নবীজির কামরা, মিম্বর হলো প্যান্ডেলের ওই কোনা, এতটুক দূর হবে। এখানে হাইটে হাইটে যাইতেন। রব্বুল আলামিন বলেন, আমার মাহবুব, তুমি ঘর থেকে বের হইয়া মিম্বর পর্যন্ত যাবা, তো এই জায়গাটা তো যেমন তেমন জায়গা, এটা তো হইতে পারে না, এটারে আমি আলাদা একটা মাটি দিয়ে বানাইয়ে দেই। কি মাটি দিবা? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, জান্নাত থেকে এক টুকরা মাটি কাটো, জান্নাত থেকে এক টুকরা মাটি কাটো, ওই মাটি কাইটা নিয়ে ওখানে সেট করে দাও। ওই মাটি কাইটাই না ওখানে সেট করে দেওয়া হয়। রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেন, আরে আমার আর কিছু থাক না থাক, আমার একটা দৌলত, এমন দৌলত আছে যা আর কেউ পাবে না। বলে কি দৌলত? আমি আমার নবীজির সঙ্গে জান্নাতে ঘুমাই, আমি আমার মাহবুবের সাথে জান্নাতে ঘুমাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির সঙ্গে যে থাকতেন যেই জায়গায়, ওইটা জান্নাতের টুকরা। ওখান থেকে বের হইতেন, মিম্বরে যাইতেন, জান্নাত দিয়ে হাইটা হাইটা, জান্নাতের বাদশাহ, জান্নাতের বাদশাহ, দো জাহানের বাদশাহ, জান্নাত দিয়ে হাইটা হাইটা মিম্বরে গিয়ে বসতেন। একদিন ঘোষণা করতেছেন, জানো মা বাইনা বাইতি ও মিম্বরি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আমার মিম্বর, এই দুইয়ের মাঝের জায়গা, এইটা হলো জান্নাতের একটা বাগান। একটু জোরে কওয়া যায় না সুবহানাল্লাহ? আল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো যে আপনাদেরকে সালাম দেওয়ার পরে যে জবাবটা স্বতঃস্ফূর্ত পাইলাম। সাধারণত প্রথমে সালাম দিলে জবাবটা খুব নরম নরম হয়, তিন ভাগের এক ভাগ জবাব দেয়, বাকিরা চুপ করে থাকে। কিন্তু আজকে খুব ভালো লাগলো এই কারণে যে সকলে স্বতঃস্ফূর্তভাবে জবাবটা দিয়েছেন, একটা সুন্নত জিন্দা হয়ে গেছে। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। সুন্নত है মেরে পেশে নজর কলব মে আল্লাহ, সুন্নত है মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রওজা মেরি আঁখোঁ মে है কাবা মেরে দিল মে। সুন্নতকে যদি কেউ পাখির চোখ বানায় তো আল্লাহকে ডাকা লাগে না, আল্লাহ পাশে এসে হাজির হয়ে যায়। তো আল্লাহকে দেখা যায় না আর নবীজিকে লুকানো যায় না। আল্লাহ থাকেন ভিতরে, রসুল থাকেন উপরে। আল্লাহকে কেউ দেখাইতে চাইলেও দেখাইতে পারবে না, আর নবীজিকে কেউ লুকাইতে চাইলেও লুকাইতে পারবে না। টুপি দেখলে নবীজিরে দেখা যায়, জামা দেখলে নবীজিরে দেখা যায়, দাড়ি দেখলে নবীজিরে দেখা যায় না, টাকনুর উপরে কাপড় দেখলে নবীজিরে দেখা যায়। দিনই জলসায় বসে আদবের সাথে যদি বসে ওখানেও নবীজিরে দেখা যায়। তো নবীজি ভাইসে থাকেন উপরে আর আল্লাহ পাক লুকিয়ে থাকেন ভেতরে। তো আল্লাহকে পাইতে হলে তার তরিকা কি? উপরে সুন্নাত নিয়ে আসো। সুন্নাত है মেরে পেশে নজর কলব মে আল্লাহ। বলেন না একবার আল্লাহ। একবার আল্লাহ বললে আমল নামায় সত্তরটা নেকি লেখা হয়ে যায়। এক বুড়ার চোখ দেখি নিচের দিকে, এটা তো সুন্নতের খেলাফ। হ্যাঁ, আমিও বুড়া, সব এদিকে তাকাই থাকতে হবে না, এটা সুন্নত, এদিকে চোখ থাকতে হবে। তো সুন্নতের এত দাম, এত দাম যে যুবকরা তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আশপাশে আওয়াজ সব বন্ধ করতে হবে, হ্যাঁ, পরিবেশ শান্ত করতে হবে। না আমি তো দুর্বল, এজন্য সকলের কাছে সবিনয় নিবেদন যে আপনারা একটু মেহেরবানি করে আশপাশের পরিবেশটা সুন্দর করবেন। তো কথা এমনি শুরু হয়ে গেছে, দুই চার কথা বলে নেই, পরে খুতবা পড়ব। আসলে ওয়াজ মাহফিল কি জিনিস এটা দিলের মধ্যে বসানো দরকার। আমি যদি এইটাই না বুঝলাম তাহলে আর ওয়াজ মাহফিলে আসলাম কেন? এখান থেকে ওঠার পরে আমার হাল পরিবর্তন হইতে হবে। আমি এখন যেমন আছি তেমন থাকবো না।
আমার মধ্যে যদি পাঁচটা সুন্নত থেকে থাকে, আরো দুইটা সুন্নতকে সংযোজন করব। আমার মধ্যে যদি না থেকে থাকে, অন্তত একটা হইলেও আজকে নিয়ে যাব এখান থেকে। এমন জজবা যে অন্তরে পোষণ করে আর দেলের মুখ খুলে দিয়ে আল্লাহর দিকে দিয়ে রাখে, তো আল্লাহ পাক বড় করিম, তিনি বান্দাকে মাহরুম করেন না যদি বান্দা ভালো মতো চায়। ও ভাই, কথায় কথা চলে আসে, হ্যাঁ, যে এক বুড়া নবীজির কাছে আসছেন, সুবহানাল্লাহ। এবার বুড়ারা একটু আলহামদুলিল্লাহ বলেন, প্রথমেই বুড়াদের কথা চলে আসলো না? আমি মনে মনে বলতেছিলাম মাহফিল যুবকদের দেখতেছি সব বুড়া, যুবকরা গেল কোথায়? হ্যাঁ, যুবকরা কোথায় গেল? এক বুড়ো নবীজির দরবারে আসছেন, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনছি কিয়ামতের কিয়ামতের ময়দান কায়েম হবে, সেদিন বলে বিচার আচার হবে, তো ওই বিচার আচারের দিন বিচারক কে থাকবে? নবীজিরে জিজ্ঞেস করতেছে, বিচারক কে থাকবে? নবীজি বলেন, বিচারক আবার কে? আহকামুল হাকিমিন আল্লাহ। আল্লাহ? হ্যাঁ। তাহলে আমার কোনো টেনশন নাই। বুড়ো বলতে বুড়ো বলতেছে আমার কোনো টেনশন নেই। নবীজি বলেন, কেন তোমার টেনশন নাই কেন? আমার আল্লাহরে আমি চিনি। বলে, কি চেনো? দেখছেন তামাশা, আমার আল্লাহরে চিনি। বলে, কি চেনো? আল্লাহু করিম, ইন্না রাব্বি করিম, ওয়াল কারীমু মান ইযা কাদারা গাফারা। আমার রব হলেন করিম। কারীম ওই সত্তাকে বলা হয় যে ক্ষমতা পাওয়ার পরে ক্ষমা করে দেয়। আমার রব্বের তো আমার উপর আজও ক্ষমতা আছে, ওই দিন তো ক্ষমতা আরো নিরঙ্কুশ হবে, আমার কোনো টেনশন নাই, আমার মাওলা আমারে মাফ করে দিবে। আসছে বুড়া নবীজির সঙ্গে দেখা করছে, কথাবার্তা বইলা জান্নাতের টিকিট পকেটে নিয়ে চলে গেছে। ওই যে একজনের মাথা নিচের দিক, মাথা নিচের দিক থাকবে না, মাথা উপরের দিক। হ্যাঁ, আশপাশের সকলের কাছে সবিনয় নিবেদন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, সকলের কাছে সবিনয় নিবেদন। হ্যাঁ, এটা আমার নিজের এলাকা মনে করতেছি আমি, যেহেতু আমার বাড়িও তো ফরিদপুর, আর আগে তো আমরা এক জেলায় ছিলাম, এখন না একটু কাইটে কুইটে ভাগ ভাগ হয়েছে, কিন্তু জেলা তো আসলে একটাই। তবে আমার নিজের এলাকা, এই জন্য আমি গল্প স্বল্প করতেছি। তো দিনী জলসার মাকসাদ কি? এই মিম্বর তো নবীজির মিম্বর, এটা কি ইয়াহিয়া মাহমুদের মিম্বর? এটা কি শাইখুল হাদিস সাহেবের মিম্বর? এটা কি হযরত আলীর মুহতামিম সাহেবের মিম্বর? এটা কি মক্কা শরীফের ইমাম সাহেবের মিম্বর? আরে না না না, এটা তো নবীজির মিম্বর। নবীজি কাঠের মিম্বরে বসতেন, এখন আমরা চেয়ার দিয়ে বসি, এটা তো সেই মিম্বর, কিন্তু কাঠের মিম্বর কত শক্তিশালী। নবীজি লাঠি হাতে নিয়া মিম্বরের মধ্যে গুতাইতেছেন আর বলতেছেন, হাজিহি তৈবা, হাজিহি তৈবা, হাজিহি তৈবা, এটা পবিত্র, এটা পুণ্যভূমি, এটা পাক জমি। এরপরে বলতেছেন, আমার মিম্বর কাঠের দেখতেছো ভাঙ্গাচোরা, কিন্তু মিম্বর কতটা পাওয়ারফুল জানো? বলে কতটা পাওয়ারফুল? কমিম্বরি আলা হাউজি, আমার এই মিম্বরকে আমার আল্লাহ হাউজে কাউসারের উপর দাঁড় করাইয়া দিয়েছেন। মিম্বর তো মিম্বর নবীজির মিম্বর। আগে তো দলে দলে উইঠা হাঁটা দেয়, এই তোমরা দলে দলে উইঠা হাঁটা দিও না, তোমরা বসে যাও, বসে যাও, নড়াচড়া করো না। এই যুবকরা তোমরা একজনও আর উঠবা না, তোমরা বসো। যা নিয়ন্ত্রণ করার এক দুইজন দায়িত্বশীল নিয়ন্ত্রণ করবে, তোমরা আর হাঁটাহাঁটি করবে না, বসো। আমি শিশুদের কথা বলবো, বালকদের কথা বলবো, যুবকদের কথা বলবো, বুড়াদের কথা তো বলতেছি, আর কোনো শ্রেণী বাকি থাকে নাকি? না? আচ্ছা, ও মৌলানা তরিকুল ইসলাম কুতুবপুরি বলতেছে মহিলাদের কথা বাদ রেখে দিয়েছেন না, তো মহিলারা যেন ওনার জন্য খাসভাবে দোয়া করে, মহিলাদের কথা বলবো ইনশাআল্লাহ, সবার কথাই বলবো। এজন্য সবাই খুব মনোযোগ দিয়া বসেন। দেখেন, ক্ষেত চাষ করতে সময় লাগে, বীজ বুনাইতে সময় লাগে না। আপনারা যদি প্রস্তুত হয়ে যান, নবীজি বয়ান কি লম্বা করতেননি, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট বয়ান করতেন, কিন্তু বয়ানের আগে সাহাবীরা গিয়া চুপচাপ বসে থাকতেন, নীরব নিস্তব্ধ, অপেক্ষায় থাকতেন কখন নবীজি আসবেন। খুব মনোযোগ দিয়ে শুনেন, কখন নবীজি আসবেন অপেক্ষায় থাকতেন, মসজিদে বসে থাকতেন, জিকির আজকার করতে থাকতেন। বাম চোখের কোনা গিয়া নবীজির দরওয়াজায় লেগে থাকতো যে কখন দরওয়াজা ওপেন হয়। লম্বা সময় বসা, হঠাৎ করে দরওয়াজা ওপেন হতো, তো নবীজির চেহারাটা সামনে আসতো, ওই চেহারার আলোতে পুরো মসজিদ আলো ঝলমল হয়ে যেত। হতো একদম সাক্ষাৎ পূর্ণিমার চাঁদ, হ্যাঁ, পূর্ণিমার চাঁদের থেকে উজ্জ্বল ছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যে আর একদিকে চাইয়ে রয়েছে একজন বুড়া, আমি কিন্তু সব ঠিক করতেছি, কোনো দিক চাওয়া যাবে না, চোখ এইদিকে না, চোখ এইদিকে। বলে একদিন রাত্রে নবীজির একটু ঘুম পাইছে। বড় মজার মানুষ আমার নবীজি। নবীজি ছিলেন একদিকে রসুল, আর একদিকে পিতা, আর একদিকে উস্তাদ, আর একদিকে পীর, আর একদিকে তিনি সবার বন্ধু। পাঁচটা পরিচয় ছিল নবীজির। কয়টা পরিচয়?
রসুল, এর তো কোনো দলিল লাগে না, না উস্তাদ, এরও তো কোনো দলিল লাগে না, তিনি পীর, এরও তো কোনো দলিল লাগে না। আব্বা, এটা দলিল লাগে। এটা আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদি লিওয়ালাদিকুম, আমি তোমাদের জন্য তেমন সন্তানের জন্য পিতা যেমন। সুবহানাল্লাহ। আগামীকাল বাড়ি গিয়ে বললেন আপনারা, হ্যাঁ, আমি তোমাদের জন্য তেমন সন্তানের জন্য পিতা যেমন। কেমন পিতা ছিলেন সুবহানাল্লাহ, কেমন পিতা ছিলেন দেখেন তো। পিতা না তাই কি বয়ান করতেছেন, বয়ান করতেছেন, ডাইনে তাকাইছেন, ধীরে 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 চোখ বাম দিকে নিতেন। আমাদের মতো এমন না, এদিকে তাকাইলেন, খট করে এদিকে তাকাইলেন। নবীজি এমন করতেন না, ধীরে ধীরে চোখ নিতেন। তার কারণ এই ফাঁকে যদি দুইজন পরস্পরে কথা কয়, কোক, আমি দেখবো না। নবীজির এই ছিল। আমরা তো খালি দোষ তালাশ করি, নবীজি দোষ ঢাকতে চাইতেন, কারো দোষ দেখতে চাইতেন না। তো ধীরে ধীরে চোখ বাম দিক দিয়ে নিতেন, হঠাৎ করে চোখ মাঝখানে আটকে গেছে। নবীজির দুই চোখ দিয়ে পানি। নবীজির চোখে যখন পানি এক ফোঁটা আসতো, দূর থেকে সাহাবা একরাম দেখতেন যেন মুক্তার দানা চিকচিক করতেছে, দেখা যাইত। তো চোখে পানি। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেছেন কেন? কাঁদতেছি মুসাবরে দেখা। বলে, মুসাবের কি হয়েছে? কই দেখ, মুসাবরে যখন মক্কা শরীফ থেকে আমি মদিনা শরীফ পাঠাইলাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনে কারীমের তালিম দেওয়ার জন্য, রাজকীয় পোশাক ছিল, কি মানে রাজ পোশাক তার, যুবরাজের মতো মনে হইতো তারে দেখতে, ফুটফুটে সুন্দর, উঁচু লম্বা। মুসাব রাদিয়াল্লাহু আনহুর কবর ওই ওখান থেকে এই পর্যন্ত বিশাল লম্বা। যদি কেউ হজে যান, উহুদের ময়দানের ওখানে ওনার কবর আছে, সেই কবরটা ওখান থেকে এই পর্যন্ত লম্বা, বিশাল কবর, বিশাল দেহ, রাজপুত্রের মতো ছিল, কি সুন্দর পোশাক। ওই দেখো আমার মুসাবের গায়ে পাঞ্জাবিতে চামড়ার তালি। তো পাঞ্জাবি ফাইটে গেছে, পুরান হয়ে গেছে, চামড়ার তালি দেখা নবীজির চোখে পানি। পিতা আর কাকে বলে, কেমন পিতার পিতা। আসছেন নবীজির সামনে এক সাহাবী আম্মার, তার মুখে ধুলা, দাড়িতে ধুলা, বুকে ধুলা, আর নবীজি নিজে হাত দিয়ে ধুলা ঝাড়তেছেন। পিতা কি সন্তানের ধুলা ঝাড়ে না? পিতা পিতা। অপরদিকে বন্ধু, কেমন বন্ধু, কেমন বন্ধু। যাবেন? জি ইয়া রাসূলুল্লাহ, আমার একটু ঘুম পাইছে, আমি একটু ঘুমাবো। আয় তুই। আসছে, বসে পড়ো। তো উনি বসে পড়ছেন, আসন দিয়ে বসো, আসন দিয়ে বসছেন। এবার নবীজি জাবের ইবনে সামুরার রানে মাথা রেখে ঘুমাই পড়ছে।
আচ্ছা বলেন তো, এই যে কুতুবপুরি আছে এখানে, আমি একটু ঘুমাইতে চাই, কুতুবপুরি চিন্তা করবো যে কুতুবপুরি আমারে শায়েখ বলে, আমারে হজরত বলে, আমি তার রানে কেমনে ঘুমাবো, আমি আমার কোনো বন্ধু তালাশ করব। কিন্তু নবীজি প্রত্যেকটা সাহাবীকে বন্ধু বানিয়ে ফেলেছে, সবাই বন্ধু। জাবের তুমি বসো, বসে পড়ছে, নবীজি রানে মাথা রেখে ঘুমাই পড়ছেন। জাবের মনে মনে বলে, এ রে জাবের, তোর সোনালি কপাল, আর কবে এমন পাবো, নবীজি আমার রানের উপর মজা করে দেখি। তো তাকাই রয়েছে, তন্ময় হয়ে তাকাই রয়েছে। হঠাৎ করে মনে মনে বলে, আকাশে তো পূর্ণিমার চাঁদ, আমার রানে নবীজির চেহারা, দেখি তো কোনটা বেশি সুন্দর, চাঁদ বেশি সুন্দর না নবীজির চেহারা বেশি সুন্দর। একবার আসমানের দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই, আবার নবীজির দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আবার নবীজির দিকে তাকাই, বেশ কয়েকবার চোখ আপ ডাউন করি। এরপর এক পর্যায়ে আমার ভিতর থেকে এই সিদ্ধান্ত আসে, ফালা হুয়া ইন্দি আহসানু মিনাল কবর, আল্লাহর কসম পূর্ণিমার চাঁদ থেকেও আমার নবীজির চেহারা অনেক বেশি উজ্জ্বল মনে হইতে লাগলো। তো ওই চেহারা যখন দরওয়াজা খুলতেন, এই ছেলেপেলেরা এদিক ওদিক তাকাবা না, সামনে আসো, ফাঁক বন্ধ করো, ওই প্যান্ডেলের কিনারে বসার দরকার নাই, সামনে এসে সামনে এসে মানুষের সাথে মিশে বসো, চলে আসো। চীনা বাদাম খাওয়া বন্ধ, সব বন্ধ। মুরব্বীদেরকে বলতেছি পান টান খাওয়া বন্ধ, আমিও খাবো না ইনশাল্লাহ, পানও খাবো না, যদি একান্ত ঠেকাই না পড়ে যাই তাও চাও খাবো না, এটা আমার অভ্যাস। যদি কোনো সমস্যা হয় পরে দেখা যাবে। তো বলতেছিলাম যে নবীজি দরওয়াজা খুলতেন, দরওয়াজা খোলার পর নবীজির চেহারা, যখন চেহারা এমনি আসতো আর পুরো মসজিদ আলো ঝলমল হয়ে যেত, আলো ঝলমল হয়ে যেত। সাহাবা একরাম নড়ে চড়ে বসতেন, নবীজি সালাম দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তো বড় হুজুর দেখলে লাফ দিয়ে দাঁড়াইয়া যাই, বড় হুজুর আসছেন, নবীজির থেকে বড় কোনো হুজুর আসেননি? বলেন আপনারা, আসেননি কোনো বড় হুজুর? নবীজি আসতেছেন, একজন সাহাবিও দাঁড়াইতেন না। কেন? কেন? নবীজি পছন্দ করতেন না দাঁড়ানো, এজন্য একজনও দাঁড়াইতেন না, যার যার জায়গায় বসে থাকতেন। নবীজি সালাম দিতেন, সালাম দিয়ে মসজিদে ঢুকবেন। এখন সাহাবীরা এমন করতেন, দেখেন আমার দিকে, একটু নড়ে চড়ে বসতেন, একটু নড়ে চড়ে বসতেন। এই জন্য কোনো মেহমান দেখলে একটু নড়ে চড়ে বসা সুন্নত, একটু নড়ে চড়ে বসা সুন্নত, যে সে আসছে তার জন্য আমি একটু নড়াচড়া করলাম। মেরে মোহতারাম ভাইও নড়ে চড়ে বসতেন, নবীজির জন্য রাস্তা করে দিতেন। নবীজি ধীরে ধীরে হেঁটে হেঁটে মিম্বরে যাইতেন। মিম্বর কদ্দূর, এই হলো নবীজির কামরা।
মিম্বর হলো প্যান্ডেলের ওই কোনা এতটুক দূর হবে, এখানে হাইটে হাইটে যাইতেন। রব্বুল আলামিন বলেন, আমার মাহবুব, তুমি ঘর থেকে বের হইয়া মিম্বর পর্যন্ত যাবা, তো এই জায়গাটা তো যেমন তেমন জায়গা, এটা তো হইতে পারে না, এটারে আমি আলাদা একটা মাটি দিয়ে বানাইয়ে দেই। কি মাটি দিবা? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, জান্নাত থেকে এক টুকরা মাটি কাটো, জান্নাত থেকে এক টুকরা মাটি কাটো, ওই মাটি কাইটা নিয়ে ওখানে সেট করে দাও। ওই মাটি কাইটাই না ওখানে সেট করে দেওয়া হয় রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেন, আরে আমার আর কিছু থাক না থাক, আমার একটা দৌলত, এমন দৌলত আছে যা আর কেউ পাবে না। বলে কি দৌলত? আমি আমার নবীজির সঙ্গে জান্নাতে ঘুমাই, আমি আমার মাহবুবের সাথে জান্নাতে ঘুমাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির সঙ্গে যে থাকতেন যেই জায়গায়, ওইটা জান্নাতের টুকরা। ওখান থেকে বের হইতেন, মিম্বরে যাইতেন, জান্নাত দিয়ে হাইটা হাইটা, জান্নাতের বাদশাহ, জান্নাতের বাদশাহ, দো জাহানের বাদশাহ, জান্নাত দিয়ে হাইটা হাইটা মিম্বরে গিয়ে বসতেন। একদিন ঘোষণা করতেছেন, জানো, মা বাইনা বাইতি ও মিম্বরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আমার মিম্বর, এই দুইয়ের মাঝের জায়গা, এইটা হলো জান্নাতের একটা বাগান। একটু জোরে কওয়া যায় না সুবহানাল্লাহ? মেরে মোহতারাম ভাইও, তো মিম্বরে গিয়ে বসতেন। মিম্বরে গিয়ে বসতেন কেমনে? আমি তো বসছি, তাকাই রয়েছি যে আমার নামটা কখন ঘোষণা করবে সাংঘাতিকভাবে, না? আর বলতেছে কি আল্লামা কাল্লামা এই সেই, সুবহানাল্লাহ। আমাদের অবস্থা হলো কি, একজন গেছে আর কি হোটেলে, হোটেলে মুসাফিরখানায় কয়েকটা সিট খালি আছে নি, কয়েকটা সিট খালি আছে, আচ্ছা একটা সিটই চলবে, কি নাম? এখন বলতেছে আল্লামাতুদ্দাহার, ফাখামাতুদ্দাহার, এর কে হা দিয়ে জামান, ফখরে জামান ইত্যাদি ইত্যাদি মেলা উপাধি দিতেছে। এখন ওই যে ম্যানেজার বলে কি, আমার এখানে সিট নাই। বলে কেন? এত সিট নাই, সিট তো আছে একটা। সিট কয়টা? একটা। আপনি যতজন নাম কইতেছেন এত সিট কোথায় পাবো? বুঝলেন না? তা আমাদের এই যে নাম ঘোষণা করে, বাবারে বাবা, এই কবির তোমরা একটুই করো তো, এই ডাইনে বামের আওয়াজটা বন্ধ করো না, ডাইনে বামের আওয়াজটা বন্ধ করো। আমি এই আওয়াজ টাওয়াজ বন্ধ করার জন্যই এত চেষ্টা করতেছি, আপনাদের সাথে গল্প করতেছি আসতে। এবার নবীজি আসলেন, বসলেন, দেখেন আমি তো শুধু নাম ঘোষণার অপেক্ষায় ছিলাম, নামটা ঘোষণা হয়েছে আর আপনাদেরকে সালাম দিছি। আগে সালাম দেইনি না, আগে সালাম দেইনি কেন? আমি তো আমার একটু ফুলাইতে হবে, না ফুলাইলে আমার তো কেউ কিছু মনেই করবে না। আগে বলবে অমুক তমুক, হায় হায় রে, এই বইলে বইলা ফুলায়। আলফাজ কে পেচু মে উলঝতে নেহি দানা, গওয়াস কো মতলব হ্যায় সদফ সে কে গহর সে। শব্দ দিয়ে কাম হয় না, উপাধি দিয়ে কাম হয় না, ভিতরে যদি জিনিস থাকে এত উপাধি দেওয়ার কোনো দরকার পড়ে না। আবু বকরের নামের আগে আল্লামা নাই, শাইখুল হাদিস নাই, কিন্তু আবু বকর শেষে শুধুমাত্র সিদ্দিক, আর কিচ্ছু না, শুধুমাত্র কি সিদ্দিক। কিন্তু আবু বকর ধাক্কাটা কত বলে, সিদ্দিক কাকে বলে? ওহি আসমান থেকে নবীজির কলবে নাজিল হয়, নবীজির সিনার থেকে একটা নুরানি পাইপ আবু বকরের কলবে গিয়ে লেগে যায়, নাজিল হয় নবীর কলবে, জমা হয় আবু বকরের কলবে। আর তো কিচ্ছু নাই, শুধুমাত্র কি সিদ্দিক।